বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেলের আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা মাইক্রোসফট এক্সেলের ইনসার্ট ট্যাবটি নিয়ে আলোচনা করব। আমরা গত পর্বে হোম ট্যাবে কিভাবে এক্সেলকে সুন্দরভাবে উপস্থাপন করা যায় তা শিখেছিলাম। এখন এটাকে আরো কিভাবে সহজ করা যায় উপস্থাপনের উদ্দেশ্যে, বোঝার উদ্দেশ্যে যে কোনো একটি ডাটাবেসকে, সেটা আমরা এখানে আলোচনা করব। এই আমাদের যে ফাইলটি আমরা রেডি করেছি, একটি ছোট ফাইল, এখানে রোল কিছু আছে, কিছু নাম আছে এবং কিছু বাংলা, ইংলিশ, ম্যাথ, সায়েন্সের নাম্বার দেওয়া আছে। এইগুলো আমরা ইনসার্টের মাধ্যমে দেখব যে এখানে কি কি কাজ আরো আমরা করতে পারি। ওকে, প্রথমে আছে পিভট টেবিল। আমরা এই ডাটাকে যদি পিভট টেবিল নিই, পিভট টেবিলটা কি? পিভট টেবিল হলো এই টেবিলে উপস্থাপিত বিভিন্ন ধরনের ডাটাকে আলাদা আলাদাভাবে দেখানো। নিউ ওয়ার্কশিট, পিভট টেবিল যখন আমরা কাজ করব, আগে আমাদের আমার ওয়ার্কশিটকে সিলেক্ট করতে হবে, যতটুকুর মধ্যে আমি কাজ করতে আগ্রহী। এবার পিভট টেবিল ক্লিক করব এবং নিউ ওয়ার্কশিট, যদি অন্য একটি ওয়ার্কশিটে জিনিসটা উপস্থাপন করতে চাই, আর এক্সিস্টিং ওয়ার্কশিট করলে এখানে উপস্থাপন হয়, তো আমি নিউ ওয়ার্কশিট দিলাম, ওকে বললাম। এই এখানে আমার একটা নতুন ওয়ার্কশিটে যে এক সৃষ্টি হলো, তৈরি হলো। এখানে অনেকগুলো অপশন আছে। মেইন অপশন আমাদের এইটা, যেখানে আমি রোল, নেম, এই এতটুকু আমার যদি দরকার হয় আমি এতটুকু নিয়ে আসতে পারি, অথবা আমি শুধু চাচ্ছি যে বাংলা, তাহলে একটা টেবিল তারা রেডি করে দিল। অথবা আমি চাচ্ছি রোল থাকবে না, নাম এবং পাশে ম্যাথ থাকবে। অর্থাৎ আমি আমার টেবিলকে যে কোনোভাবে ডিজাইন এখানে করতে পারবো। অথবা আমি চাচ্ছি রোলগুলা কলামে আসুক, তাহলে এটাকে নিয়ে যাই আমি কলামে দিলাম, এই নামগুলো এখন কলামে চলে আসলো। এবার আমি চাচ্ছি তাহলে ইংলিশগুলা কত পাইছে সেটা দিল, অর্থাৎ একই জিনিসটাকে আমি কলাম ওয়াইজও প্রকাশ করতে পারলাম। কোনো কিছু সরাইতে হলে এইখানে আচ্ছা, এই জিনিসটাকে আরেকটু সুন্দরভাবে দেখাতে হলে আমরা এইভাবে লিখি, এই বাম পাশে আসছে। আচ্ছা, প্রথমে আমরা কি করছি, নামগুলো কলামে নিয়েছি, এবার তাদের ইংলিশে প্রাপ্ত নাম্বারগুলোকেও কলামে নিলাম, এবার তাদের সায়েন্সে প্রাপ্ত নাম্বারগুলোকেও কলামে নিলাম। ভ্যালুতে চলে গেলে টোটাল হয়ে যায়। আমরা তাদের ম্যাথ প্রাপ্ত নাম্বারগুলো কলামে নিলাম।
ওকে, তাহলে তারা ম্যাথে প্রাপ্ত নাম্বারগুলো কলামে দেয়া হলো। রোতে আমি চাচ্ছি এই কলামগুলো রোতে যদি নিতে চাই, এই যে রোতে আসবে। এইভাবে আমরা আমাদের ইচ্ছা মতো টেবিল ডিজাইন করতে পারবো এই পিভট টেবিলের মাধ্যমে, বা সহজে কোনো কিছু দেখতে পারবো। যেমন আমি জানতে চাচ্ছি যে আমার স্টুডেন্টগুলা শুধুমাত্র আমার একটা নির্দিষ্ট সাবজেক্টে কত পেয়েছে, এই যে প্রকাশ হয়ে গেল। এইভাবে করে পিভট টেবিল অনেক হেল্পফুল হয়। আশা করি আমরা বুঝতে পেরেছি পিভট টেবিলের কাজটা। এরপরে যে অপশনটা আছে সেটা হলো রিকমেন্ডেড পিভট টেবিল। একই জিনিস, তবে বড় ডাটার ক্ষেত্রে এটা ডাটা তো অবশ্য ছোট, এই জন্য এখানে সেম কাজই করবে, সেম কাজ করবে। তবে বড় ডাটার ক্ষেত্রে সাধারণত তারা রিকমেন্ড করে, তারা নিজে থেকে বলে যে টেবিলটা কীরকমভাবে প্রকাশ করলে আরো সুন্দর দেখাবে। এরপরে আছে টেবিল। যদি আমরা চাই এটা একটা টেবিল আকৃতি নিতে, যেটা আমরা গত ইয়াতেই করেছিলাম, তাহলে আমরা এটাকে এইভাবে করে প্রকাশ করতে পারি এবং এইভাবে বিভিন্ন ডিজাইন এটাকে সাজাতে পারি। অর্থাৎ আমার ডাটাগুলোকে টেবিল আকারে প্রকাশ করতে তারা এই অপশনটা আমাকে হেল্প করবে। এবার পিকচার, এই অপশনগুলো যেমন মনে করি আমি একটা পিকচার আনতে চাই, ওকে, এখানে টিপ দিই, আমার কাছে যদি এক্সিস্টিং পিকচার থাকে সেই পিকচারটা মনে করি আমি স্টুডেন্টের পিকচার এখানে ইনভলভ করবো, যে কোনো একটা স্টুডেন্টের। ওকে, ইনসার্ট করলাম, এই তার পিকচারটা এখানে চলে আসলো। এখানে মজার বিষয় হচ্ছে যে এখানে অনেকগুলো কাজ করে, যেমন ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়, কারেকশন করা যায়, বিভিন্ন কালার ডিজাইন করা যায় এই ছবিটাকে। ইচ্ছা হলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যাওয়া যায়, টোটালি মার্ক এরিয়া রিমুভ করে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলতে পারি এবং খুব ইজিলি এর মাধ্যমে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। আচ্ছা, আমরা আগের অবস্থায় নিয়ে আসি।
ছবিতে ক্লিক করলাম, একটা ফরম্যাট অপশন দিয়েছে। এখানে আরও অনেক কিছু করা যায়, কম্প্রেস পিকচারকে ছোট করে আনা যায়, পিকচারের মধ্যে আর্টিস্টিক ইফেক্ট দেওয়া যায়, পিকচারকে বিভিন্নভাবে প্রকাশ করতে পারবো, পিকচারের কালার নিয়ন্ত্রণ করতে পারবো এর মাধ্যমে, পিকচারকে বর্ডার দিতে যে কোনো বিভিন্ন ধরনের বর্ডার এখানে দিয়েছে সেটা পিকচারে দেওয়া যাবে, পিকচার বর্ডার কালারটা দেওয়া যাবে, পিকচার বর্ডারের কীরকম কালার হবে সেটা সিলেক্ট করা যাবে। অর্থাৎ একটা পিকচারে যা যা করা সম্ভব সব কিছুই এর মাধ্যমে পিকচারকে বিভিন্ন ধরনের রেজুলেশন দেয়া, গ্লো দেয়া, বিভিন্ন কাজ এর মাধ্যমে করা যায়। পিকচারের নিচে কিছু লিখতে হলে এইভাবে লেআউট দিয়ে পিকচারের নিচে সেটা লেখাও যাবে। বিভিন্ন কাজ এই পিকচারের মাধ্যমে এখানে করা যায়। তারপরে অনলাইন পিকচার, যদি অনলাইন থেকে কোনো পিকচার নিতে হয় সেটার জন্য শেপ, বিভিন্ন ধরনের আকৃতি যদি প্রকাশ করতে হয় এখানে লিখতে হয় বা দেখাতে হয়, যেমন এই জিনিসটা মনে করেন একটা আকৃতি, ওকে, এটা ওই শেপের মাধ্যমে করা যাবে। এরপরে আছে স্মার্ট আর্ট। সাধারণত অনেক সময় আমাদের বিভিন্ন ধরনের চার্ট প্রকাশ করার প্রয়োজন পড়ে, সেই চার্টগুলো শাখা ওয়াইজ হেয়ার লিস্টেড হতে পারে, প্রসেস হতে পারে, সাইকেল হতে পারে, যে কোনো। যেমন এখান থেকে যদি আমরা একটা পিরামিড নেই, ওকে করি, এই জিনিসগুলো এরকমভাবে দেখা যাবে। এটাকে ছোট করে আনতে পারি, এটাকে আমরা যে কোনো জায়গায় মুভ করতে পারি এবং যে কোনো জিনিস এখানে লিখে উপস্থাপন করতে পারি। এটা হলো মূলত স্মার্ট আর্টের কাজ। স্ক্রিনশট যদি নেওয়ার প্রয়োজন হয়, আমরা স্ক্রিনশট মাইক্রোসফট ওয়ার্ডেই শিখেছি, যে কোনো জায়গার স্ক্রিনশট নিয়ে আমরা সেটা এই মনে করেন এখানকার অথবা যে কোনো জায়গার স্ক্রিনশট নিয়ে এখানে সাথে সাথে সেটা ওখানে চলে আসবে। এভাবে আমরা স্ক্রিনশটটাও এখান থেকে নিতে পারবো। তারপরে কি আছে দেখি, রিকমেন্ডেড চার্ট। আচ্ছা, তারা নিজে থেকে কিছু চার্ট রেকমেন্ড করবে। যেমন এখানে চার্টসগুলো ইচ্ছা হলে সম্পূর্ণ চার্টস একবারে আমরা চিন্তা করতে পারি, অথবা নির্দিষ্ট ধরনের চার্ট, যেমন আমি সম্পূর্ণটাই সিলেক্ট করি এবং একটা চার্ট নেই, দেখা যাচ্ছে তারা এখানে একটা চার্ট তারাই রিকমেন্ড করে দিচ্ছে এবং খুব সুন্দরভাবে এই চার্টের মাধ্যমে প্রত্যেক স্টুডেন্ট, এই যে আরোমা যার রোল এক ছিল, সে কিভাবে নাম্বারগুলো পেয়েছে প্রত্যেকটা সাবজেক্টে, এবং এই চার্টগুলোকে সম্পর্কে আলোচনা করা হয়েছিল। তারপরেও যদি আরও এখানে কিছু আমাদের দরকার হয় সেগুলো আমরা এখানে নিতে পারবো এবং চার্টগুলোকে আরও কিছু অ্যাড করতে হলে, যেমন আমি চাচ্ছি এক্সেস টাইটেল দিতে, ডাটা লেবেল দিতে চাচ্ছি, ডাটা টেবিল দিতে চাচ্ছি, অর্থাৎ বিভিন্ন ধরনের জিনিস আমরা চার্টকে কাস্টমাইজ করতে পারবো বিভিন্নভাবে। এরপরে যে কোনো একটা স্টুডেন্টের নির্দিষ্ট যদি চার্ট প্রয়োজন পড়ে, যেমন এইখানে আমি চাচ্ছি এরকম একটা চার্ট নিতে এই ঘরের জন্য, ওকে, একটা নির্দিষ্ট স্টুডেন্টের জন্য চার্টটা এখানে তৈরি হলো। আবার বিভিন্নভাবে, অর্থাৎ তার নাম্বারগুলো সবার জন্য এটা করতে পারি। আমি চাচ্ছি এই স্টুডেন্টের চার্টটা এখানে নিতে এবং নেওয়ার পরে সেটাকে আরো বিভিন্নভাবে ডিজাইন করার জন্য আরো অনেকগুলো কলাম তারা এবং অনেকগুলো ডিজাইন এখানে শো করবে চার্ট উপস্থাপনের জন্য। আচ্ছা, এটা হলো পুরো কলামের চার্ট। যদি একটা নির্দিষ্ট স্টুডেন্টের জন্য আমি সেটা দেখতে চাই, এরপরে আরেকটা অপশন আছে, এই যে লাইন, স্পার্ক লাইন্স। তো আমি চাচ্ছি এর প্রোগ্রেসটা আমি দেখতে চাচ্ছি, লোকেশন দিয়ে দিলাম, ওকে। এই এখান থেকে এটা ধরে নামালেই সেই জিনিসগুলো সবগুলোর মধ্যে চলে আসবে এবং প্রত্যেকের আলাদা আলাদা। এটা মূলত আমরা এইখান থেকে করতে পারি, স্পার্ক লাইন্স থেকে করতে পারি।
একই কাজ এখানে যেহেতু এই কাজটা উল্লেখ করেছি, আমি আবার দেখাই একটা জিনিস। আমি মনে করেন এই সবগুলো নাম্বারের টোটাল বের করতে চাই, তো আমরা শিখেছি অটোসাম। এখন আমাকে প্রত্যেকবার এইভাবে করতে হবে না, এক্সেলের ক্ষেত্রে এটা একটা মজার বিষয়। এই কোণে আনার পর সাথে সাথে চিহ্ন চেঞ্জ হবে। এখানে প্লাস এক ধরনের, যখনই এখানে নিয়ে আসবো এই প্লাস আরেক ধরনের। এটা ধরে যদি আমি টানি, ওই একই কাজটা প্রত্যেকের জন্য হয়ে যাবে। সেটা যে কাজই থাক, যদি যে কাজটা যেভাবে করা হবে ঠিক একইভাবে প্রত্যেকের জন্য সেই কাজটা এখানে অ্যাপ্লাই করা হবে। যেমন আমি এখানে একটা কলাম দিতে চাচ্ছি, ডাটা রেঞ্জ হলো এইটা এবং লোকেশন রেঞ্জ তো দিয়েই আছে, ওকে করলাম। এই একটা কলাম সে তুলে দিল। বাংলায় নাম্বার কম পেয়েছে, ইংলিশে বেশি পেয়েছে, বাংলা ইংলিশ সমান নাম্বার পেয়েছে, ম্যাথে একটু কম, সায়েন্সে আরো কম। একই জিনিসটা যদি আমি সবার জন্য করতে চাই, প্রথমে এই এখানে নিয়ে আমাকে একটা টান দিতে হবে। এইবার সকলের জন্য এই কাজটা এখানে হয়ে গেছে। আরো এটাকে সুন্দরভাবে উপস্থাপনের জন্য বিভিন্ন পয়েন্ট দিচ্ছে। এই হলো মূলত স্পার্ক লাইন্সের কাজ। পিভট চার্ট একটু আগে আমরা দেখলাম, পিভট টেবিল যে কাজটা করে সেই জিনিসই যদি চার্টের মাধ্যমে প্রকাশ করতে হয়, যেমন আমি পিভট চার্ট দিলাম, আমি টেবিল রেঞ্জ চাচ্ছি, এই সম্পূর্ণ টেবিল রেঞ্জ। এবার আরেকটা নতুন ফাইলে চাচ্ছি, ওকে, এই আরেকটা ফাইলে আমাকে একটা চার্ট করে দিল। তবে এর আগেবার টেবিল আসছিল, এখানে চার্ট আসছে। আমি রোল নাম্বার, নেম এবং বাংলার মার্কগুলো দেখতে যাচ্ছি, হয়ে গেছে। ইংলিশের মার্কগুলো নিচ্ছি, ওই যে আরেকটা। অর্থাৎ খুব সহজে যদি আমরা টেবিলের কোনো একটা অংশকে প্রকাশ করতে চাই তখন পিভট টেবিল অথবা পিভট চার্টের মাধ্যমে সেটা আমরা করতে পারবো। আচ্ছা, স্লাইসার, আশা করি এই বিষয়গুলো বুঝেছি। এরপরে আরো কিছু আছে। স্লাইসার, স্লাইসার হলো মূলত আমরা চাচ্ছি এই টেবিলের কোন একটা অংশকে আমি আলাদাভাবে দেখতে চাচ্ছি। তো আগে আমরা সিলেক্ট করব, স্লাইসারে যাব।
তাই বাংলা নাম্বারগুলো এখানে শো হচ্ছে। এটার সাথে সাথে কিছু অপশন এসেছে, সেখানে সেগুলো ডিজাইন করা, কলামের হাইট করা, ডেপথ করা, কালার দেওয়া, এই জিনিসগুলো এখানে দেখানো হয়েছে। স্লাইসার মানে যেমন আমি আবার দেখাই, আমি এখান থেকে মনে করি একটা স্লাইসার করব। যেহেতু আমাদের এখানে ডাটা ছোট, জিনিসগুলো ইজি মনে হলো, যখন বড় বড় ডাটা হয় তখন কিন্তু এই কাজগুলো খুব প্রয়োজন পড়ে। আমি এখান থেকে একটা নির্দিষ্ট অংশ বের করে আনতে চাচ্ছি, সেটা কি, আমি চাচ্ছি ম্যাথের নাম্বারগুলো দেখতে। ওকে, ম্যাথের নাম্বারগুলো এখানে প্রকাশ। এখন এটাকে ডিজাইন করতে চাইলেও ডিজাইন করা যাবে, অ্যালাইন করতে চাইলেও অ্যালাইন করা যাবে, যেভাবে দরকার। হাইট ওয়েট বাড়াতে চাইলে সেটাও করা যাবে। এই কাজটা হলো মূলত স্লাইসারের। টাইমলাইন অনেকটা সেম কাজ টাইমলাইনেরও। আচ্ছা, টাইমলাইন শুধুমাত্র তারিখের ক্ষেত্রে কাজ করে, যদি তারিখ দেওয়া থাকে তখন এই টাইমলাইনের মাধ্যমে তারিখগুলোকে আলাদা করা যায়। এবার হচ্ছে হাইপারলিঙ্ক। আমি চাচ্ছি এই ডাটার আমি চাচ্ছি এই ডাটার কোনো একটা অংশ আরেকটা এক্সেল শিটের সাথে বা আরেকটা মাইক্রোসফট ওয়ার্ড শিটের সাথে কোনো একটা কিছুর সাথে কানেক্ট করতে, বা কোনো একটা ইউটিউব ভিডিওর সাথে কোনো একটা কিছুর সাথে কানেক্ট করতে। তো আমি হাইপার লিঙ্কে যাব, যে কলামে ওই অ্যাড্রেসটা থাকবে সেখানে ক্লিক করে হাইপার লিঙ্কে যাব। যাই আমি আমরা যে কাজগুলো করেছিলাম মনে করেন জুনের ফাইলে, সেটাকে ওকে করে দেবো, হয়ে গেল। এখন এখানে ক্লিক করলে এটা আমাকে সেই ওয়ার্ড ফাইলে নিয়ে যাবে যে ওয়ার্ড ফাইলটা আমি অলরেডি এখানে সিলেক্ট করে রেখেছি। এই এটাই হলো মূলত এটার কাজ, হাইপারলিঙ্কের কাজ। টেক্সট বক্স, টেক্সট বক্সের কাজ আমরা অলরেডি শিখেছি ওয়ার্ডে। যে কোনো জায়গায় একটা বক্স তৈরি করে সেখানে কিছু লেখার জন্য টেক্সট বক্স নেওয়া হয়। নতুনভাবে এখানে কিছুই নেই শেখার। হেডার অ্যান্ড ফুটার, আমরা যখন এটাকে পেজ লেআউট করব তখন হেডার ফুটার দেখবো। হেডার ফুটার লিখে দিতে পারি আমি যে এই যে আমি এইভাবে জিনিসটা প্রিন্ট হবে, প্রিন্টের সময় উপরে হেডার একটা থাকবে, নিচে ফুটার থাকবে, একটু অ্যাড ফুটার। এই হেডার ফুটারে বিভিন্ন জিনিস লিখে রাখতে পারি, তারিখ লিখে রাখতে পারি, অথবা ডেট লিখে রাখতে পারি, অথবা পৃষ্ঠা নাম্বার লিখে রাখা যায়, যে কোনো কিছু এটা দিয়ে করা যায়। তখন হেডার ফুটারটা কাজ করে। এরপরে এটা আছে ওয়ার্ড আর্ট, ইকুয়েশন, সিম্বল। এই জিনিসগুলো আমরা মাইক্রোসফট ওয়ার্ডে শিখেছি। ওয়ার্ড আর্ট যেমন বিভিন্নভাবে যদি ডিজাইন করে কিছু লিখতে হয়, তখন আমরা ওয়ার্ড আর্টের মাধ্যমে সেটাকে লিখতে পারি এবং আরও সুন্দর ডিজাইন দিতে পারি, কালার দিতে পারি, বিভিন্ন কাজ সেটার মাধ্যমে করা যায়। আর কি ছিল সেখানে? ইকুয়েশন। ইকুয়েশন অর্থাৎ আমাদের যদি সূত্র বা কোনো কিছু লিখতে হয় তখন আমরা এই ইকুয়েশনটা ব্যবহার করি। এখানে বিভিন্ন ধরনের ফ্র্যাকশন, স্ক্রিপ্ট, র্যাডিক্যাল, ইন্টিগ্রাল বিভিন্ন জিনিস আছে যা আমরা এখানে ব্যবহার করতে পারবো। লাস্ট হলো সিম্বল। কোনো একটা নির্দিষ্ট সিম্বল নিতে হলো যেটা সাধারণত কিবোর্ডে পাওয়া যাচ্ছে না, সেটা অবশ্যই এখানে থাকবে। যেমন আমি গুণ চিহ্ন ব্যবহার করতে চাচ্ছি, তো গুণ চিহ্ন দিয়ে ইনসার্ট করলে গুণ চিহ্নটা এখানে চলে আসবে। এইটুকুই হলো ইনসার্ট টেবিলের।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।